আমি আগেও তুফান মুভি দেখছিলাম। আমি না বাংলা মুভি দেখতে খুব ভালো লাগে।
বিজয়ের মাসে মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের বিনোদন দিতে দেশটির আঠারো প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খান অভিনীত কমেডি সাইকো থ্রিলার ঘরানার সিনেমা দরদ। এর আগে এই সুপারস্টারের তুফান সিনেমা মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশি তরুণ সমাজে ব্যাপক সাড়া ফেলেছিল। প্রিয়তমা ও তুফান সিনেমার সাফল্যের পর এবার দরদ চলচ্চিত্রটি প্রদর্শন করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশি প্রদর্শনী সংস্থা জেটিজি এন্টারপ্রাইজ, এসডিএ, বিএইচডি এবং happy trip travel and tour. উনত্রিশ নভেম্বর রাজধানী কুয়ালালামপুরের কোতোরায়ার একটি রেস্টুরেন্টে এক সংবাদ সম্মেলনে এই বিষয়টি জানিয়েছেন জেটিজি এন্টারপ্রাইজের কর্ণধার মোহাম্মদ রাসেল।
সারা মালয়েশিয়াতে একযোগে ছয় তারিখ শুক্রবার আমাদের এই সিনেমাটা দরদ ছবি চলবে। আর প্লাস ছয় সাত আট এটাও আমাদের আরেকটা অনুষ্ঠান, শাকিব খান থাকতেছে আপনাদের মাঝে। ইনশাল্লাহ আপনারা সবাই শাকিবের ভক্ত হয়ে থাকলে আপনারা অবশ্যই হলে আসবেন।
মালয়েশিয়ার happy trip travel and tours পরিচালক এস এম মোয়াজ্জেম হোসেন নিপু জানান, মালয়েশিয়ায় আগেও আমরা শাকিব খানের প্রিয়তমা ও তুফান ছবি চালিয়েছি। প্রবাসীরা শাকিব খানকে ভালোবাসে, ফলে মালয়েশিয়াতে শাকিবিয়ানরা দরদ মুভি দেখার জন্য হলগুলোতে উপস্থিত থাকবেন বলে আশা করছি।
আমি আগেও তুফান মুভি দেখছিলাম। আমি না বাংলা মুভি দেখতে খুব ভালো লাগে, কারণ আমি বাংলা ভাষা শিখছি। তো আমি প্রত্যেকটা বাংলা মুভি আমি কোনোদিনই মিস করি নাই। ধরো এই মুভিতে সবাই আসবে সাত তারিখে, আমিও থাকবো।
মালয়েশিয়ার প্রত্যেকটা হলে আপনারা পাবেন, মোটামুটি আঠারো থেকে উনিশটা হলে চলবে, সারা মালয়েশিয়াতে একযোগে চলবে। সাত তারিখ থেকে, হ্যাঁ ছয় তারিখে আমাদের প্রিমিয়াম শো, তারপরে সাত তারিখ থেকে আপনারা সবাই দেখতে পারবেন। আর এক দুই তারিখ থেকে আপনারা সবাই টিকিট বুক করে ফেলতে পারবেন, আপনারা আগে আগে টিকিট বুক করবেন।
তুফানের সাড়া খুবই ভালো পেয়েছিলাম ইনশাল্লাহ। সো এই জন্য আমরা আবার দরদ নিয়ে এসেছি মালয়েশিয়াতে। দরদ আমরা মালয়েশিয়াতে এক যুগে রিলিজ দিব।
বাংলাদেশের ছবিটি নিয়ে ব্যাপক আলোচনা হওয়ায় এরই মধ্যে প্রবাসীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। চলচ্চিত্রটিতে রয়েছে মালয়েশিয়ান ভাষা ও ইংরেজি সাবটাইটেল। ছয় ডিসেম্বর মালয়েশিয়ায় অনুষ্ঠিত হবে এই সিনেমার প্রিমিয়ার শো এবং সাত ডিসেম্বর থেকে সারা মালয়েশিয়ায় দেখা যাবে শাকিব খান অভিনীত ও অনন্য মামুন পরিচালিত দরদ সিনেমাটি। দরদে শাকিব খান অভিনয় করেছেন দুলু মিয়া চরিত্রে। এতে শাকিবের স্ত্রীর চরিত্রে দেখা গেছে বলিউডের সোনাল চৌহানকে। এ সিনেমায় বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা সহ অনেকেই।